তো আমি আপনাদেরকে একটু উপর থেকে নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে দেখুন, তলায়ও খুব একটা লাগেনি। এই যে, তো আপনাদের আমি কেটে আবার একবার দেখিয়ে দেব যখন খাবো। তো আমার বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।
আপনারা তো জানেন আমার সকালটা চা দিয়েই শুরু হয়। তো ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়েছি। তো চাটা বানিয়ে নিই, দুজনের জন্যই বানাবো, ছেলের আর আমার। আমারটা খাবো, ছেলে ঘুম থেকে উঠে খাবে। আমারটা ছেঁকে নিলাম আর ছেলেরটা সসপ্যানের মধ্যে রেখে দিলাম।
ফর্টি প্লাস লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে আটটা। তো আমি তো চা বানিয়ে নিয়েছি, এখন চা খাবো আর একটু দেখাচ্ছি আপনাদেরকে চায়ের সঙ্গে সঙ্গে আমি কি করব। এই যে সকালবেলায় চা, তার সঙ্গে পেপার নিয়ে বসেছি। আর এই যে চা, পেপারে শুধু কি খুঁজছি জানেন? এই যে আগের প্রশ্ন পেয়েও রসায়নে মাত্র পাঁচ। আমার ছেলে নিট পরীক্ষার্থী ছিল, যথেষ্ট ভালো করেছে, কিন্তু কবে যে কাউন্সিলিং হবে, কবে কোর্টের স্টে অর্ডার উঠে যাবে, এই নিয়ে বাড়িতে সব সময় একটা মানে টেনশান, চিন্তার পরিবেশ চলছে। তো কি করা যাবে বলুন, আর ভালো লাগছে না। ছেলেটার একটা অ্যাডমিশান হয়ে গেলে তখন টেনশান মুক্ত হই। তো আজকে আমি অন্যদিন বিস্কিট খাই না, তো আজকে আমি একটা বিস্কিট দিয়েই চাটা খাবো। আর ভালো লাগছে না বন্ধুরা, কী যে টেনশানে যাচ্ছে সেটা আমি বুঝছি আর আমার ছেলে বুঝছে আর ছেলের বাবা। কি বলুন তো, যার বাড়িতে নিট ক্যান্ডিডেট আছে সে টেনশানটা কেমন বুঝতে পারবে। মে মাস তো এক্সাম ছিল, তা যেটা টেনশান ছিল ছিল, রেজাল্ট হলো, এরপরে যে কি টেনশান শুরু হয়েছে বলে বোঝাতে পারবো না। ছেলে তো মাঝে মধ্যে খাওয়াই ছেড়ে দিচ্ছে যে এত টেনশান, কি হবে কি হবে। আমরা বোঝাচ্ছি যা হবে হবে, দেখ আবার নতুন করে পড়াশোনা শুরু কর, যা হবে দেখা যাবে। মানে এই টেনশানের জিন্দেগিতে নিজের জন্য তো কোনোদিন এরকম টেনশান করিনি, যে এত যদি টেনশান করতাম তাহলে আর রান্না করতাম না। সেটাও বলবো না, রান্নাতেও মজা আছে, কিন্তু ছেলের টেনশানে বিধ্বস্ত, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। কোনো রকমে রান্না খাওয়া নাওয়া করি, খাই দাই তাই। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, আপনাদেরকে দেখায় ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখুন, খুব সুন্দর আবহাওয়া। আপনাদেরকে আবহাওয়াটা দেখানোর জন্যে আমি আবার ছাদে চলে এলাম। তো আজকে ভাবছি একটু বিরিয়ানি বানাবো। তাই যে মাটনটা ফ্রিজে ছিল, তো আমি এটাকে জলে ভিজিয়ে দিলাম, বরফটা ছাড়ুক। বাগানের ঘাসগুলোকে তুলে ফেলা হচ্ছে, প্রচুর ঘাস জমেছে। এই দেখুন, বারান্দা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হলুদ বাড়ির ডিজাইনটা খুব সুন্দর, সাদা বাড়িটাও সুন্দর, কিন্তু হলুদের ডিজাইনটা খুব সুন্দর। এই যে আম পেয়েছি গিফটে, আমাদের নিচে যে ছেলেরা থাকে মেশে, তারা বাড়ি থেকে নিয়ে এসছে, নিয়ে এসে আবার উপরে দিদি আম নেন গাছের বলে দিয়ে গেল। আজকে আর আম কিনতে হবে না, আজকাল এতেই হয়ে যাবে। এই যে এতদিনে বৃষ্টির দেখা পাওয়া গেল। আমি ধুয়ে এই যে মাংসটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি, প্রায় এটা দেড় কিলো মতো হবে, তো আমি মেপে নিইনি। তো এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তো এখানে আমি প্রায় দেড়শো গ্রামের বেশি আছে, দইটা পুরোটাই দিয়ে দেব। আদা রসুন বাটা একটা মাপ করে দিয়ে দিলাম, কতটা লাগবে সেটাই। ভাজা জিরের গুঁড়ো দেড় চামচ, ধনে গুঁড়ো ফুল চামচ। হলুদটা না দিলেও হয়, কিন্তু মাটন তো তাই অল্প পরিমাণে দিলাম। আর এখানে দেব লঙ্কার গুঁড়ো। লবণটা স্বাদ অনুযায়ী দিলাম, যদি কম পড়ে, বেশি হবে না, কম হলে তখন আবার দিয়ে নেব। তো আমি এটা একটু ভালো করে মেখে নিই।
খুব ভালো করে আমি মাটনটা মশলা মাখিয়ে নিলাম। এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে দেব। যত বেশি রেস্টে দেবেন তত মাটন স্পাইসি হবে আর সফট হবে, তত বেশি সুন্দর হবে। ও আর একটা জিনিস, তেলটা দেখানো হয়নি, তো তেলটা দিয়ে দিলাম। তো আমি চালটা নিয়েছি এক কেজি পরিমাণ, পুরোটাই নিয়ে নেব। দেড় কেজি মাটনে এক কেজি চাল ঠিক আছে। এবার এটা আমি ধুয়ে এটাকেও এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘি গরম হলে ঘিয়ের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ তো বেরেস্তা হচ্ছে, তো আমি মাটনটা এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাটনটাকে প্রথমে এটা কষে নেব না, আগেই কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। এতে জল দেব না। আমি যে দেখেন মশলাটা লেগেছিল গামলায়, ওইটা ধুয়ে এইটুকু জল দিয়ে দিলাম। আর মাংস থেকে জল ছাড়বে। তো আমি এই মাংসের মধ্যে এই যে বেরেস্তার পেঁয়াজটা দিয়ে দেব, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। চোখের আন্দাজ আর হাতের মাপ, না চোখের মাপ হাতের আন্দাজ করে এবার আমি মাংসটা এইভাবে একটু এমনি নেড়ে দেবো, এটা আর ওভেনের মধ্যে চাপাইনি। দিয়ে আমি এটাকে এবার গ্যাসে তুলে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমকে হাই করে দিলাম। তো এর মধ্যেই দশ মিনিট মতো মাংসটা হবে, জলটা একটু ছেড়ে দেবে, তারপরে কুকারে সিটি লাগাবো। তো দেখুন, হুম এই যে দেখুন মাটনে কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো আমি এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে একদম গ্যাস সিমে করে কুড়ি মিনিট রাখবো, তাহলে মাটনটা কমপ্লিট সেদ্ধ হয়ে যাবে।
ভাতটা রেডি করার জন্যে আমি এই দেখুন দুটো হাঁড়িতে জল নিয়েছি, ছোট ছোট হাঁড়িগুলো করেছি। এটা তো দারুচিনি দিয়ে দিলাম, এটাতেও দিয়ে দিলাম, আর <clears throat> মশলাগুলো এবার দিয়ে দেবো। এই মশলাগুলোই দিলাম, আর স্টার স্পাইসটা ছিল না আমার কাছে, তাই দেওয়া হয়নি। আর এই যে এই মশলাটুকু রেখেছি, এটা আপনার ড্রাই রোস্ট হবে। জই জায়ফল, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, শাহি জিরে আর শাহি গোলমরিচ। তো এগুলো এক কেজি চালের জন্যে পারফেক্ট। আমি একদম কুড়ি মিনিট পরে মাংসের কুকারটা খুলে নিয়েছি। তো এবার আমি একটা কড়াইয়ে ট্রান্সফার করে নেব। আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি, দিয়ে যে এক্সট্রা যে জলটা আছে সেটাকে আমি মেরে নেব। এবার এরকম করে করলে কী হবে বলুন তো, মাংসটা একদম ভেঙে যাবে না আর খুব সুন্দর জুসি সফট হবে। তো আমি রাইসটা তো পুরো রেডি করে নিয়েছি। তো রাইস রেডি করার সময় এর মধ্যে লবণ আর চিনি মাপ মতো দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এবার যে মশলাটা ড্রাই রোস্ট গুঁড়ো করে রেখেছিলাম এটা পুরোটাই আমি এতে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে মিলিয়ে নেব, মানে নেড়ে চেড়ে যেন মশলাটা প্রত্যেকটার গায়ে লেগে থাকে। সেটাও করছি কেন পরে আপনাদেরকে বলছি।
তো এই যে হাঁড়িটা আমি নিয়েছি আর মাটনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাটনটা আমি প্রথমে হাঁড়িতে দিয়ে দেব। আগে মাটন দিলে কী হয় বলুন তো, তলায় বিরিয়ানিটা ধরে যায় না, না হলে দেখবেন অনেক সময় তলায় লেগে যায়, পোড়া পোড়া হয়, তো সেটা হবে না। তো এর উপরে আমি এক লেয়ার রাইস দিয়ে দেব। আর রাইসের মধ্যে ওই যে ড্রাই রোস্ট মশলাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। দিয়ে ভাতটা আমি দেখুন এইভাবেই সেট করে নিলাম। নেওয়ার পরে এবার দমে বসাতে হবে। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই ঘিটাই এখানে ব্যবহার করলাম, তাছাড়া আর এক্সট্রা কোনো ঘি ব্যবহার করিনি। তো আমি এখানে ডাবল লেয়ারে ভাতটা সেট করলাম, যে ঘিটা বেঁচেছিল সেটুকুকেও দিয়ে দিলাম।
আমি সাদা তেলের ব্যবহারটা পছ মানে করিই না বিরিয়ানিতে, আমার পছন্দ লাগে না। আর এই যে ফুড কালার, এখানে আমি মানে কি বলবো আর দুঃখের কথা, দোকানে গিয়ে জাফরান পেলাম না, তো সেই কারণে ফুড কালারই কিনে নিয়ে আসতে হলো। তো ফুড কালারটা দিলাম, নাহলে আমি সচরাচর ফুড কালার একদম পছন্দ করি না, ওটা একটা কেমিক্যাল। আর চারটে ফুটো করে নিয়েছি। এবার বিরিয়ানি এসেন্সটা ফুটোর মধ্যে দেব, তবে স্মেলটা সুন্দর হবে। আর পরিমাণে বেশি না, চার ফোঁটা দিয়ে দিলে হবে। বেশি পরিমাণে বিরিয়ানি এসেন্স হলে কি বলুন তো, পেট ভার হয়ে যায়, মানে খাওয়ার পরে জলের টান পড়ে আর পেটটা কেমন লাগে, সেই জন্য কম। আর এই যে এক কাপ পরিমাণ গরম দুধ আমি ছড়িয়ে দিলাম। দুধটা দিলে কি বলেন তো, চালটা খুব সফট হয়, একদম ময়েশ্চার হয়, একটা যে রুক্ষ রুক্ষ ভাব সেটা থাকে না, এই জন্য গরম দুধের ব্যবহারটা করতে হয়। আর আমার না আটা নষ্ট করতে খুব গায়ে লাগে, কেন কেনা আটা, ওই কারণে আমি এই গামছাটা, পরিষ্কার একটা গামছা ভিজিয়ে ওই ডবল ভাঁজ করে হাঁড়ির উপরে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। এতেও দেখবেন ময়দার মতোই কাজ হবে না। তো ময়দা পরে লেগে যায়, তাকে চিমটিয়ে চুমটিয়ে ভিজিয়ে রেখে তুলোরে বহুত সমস্যা হয়, এই জন্যে আমি এটাই দিই। দেখুন এটা দিয়েই খুব সুন্দর হবে।
তো আমি পুরো চল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
প্রথমে আমি চল্লিশ মিনিট হাই হিটে রাখবো, তারপরে লো ফ্লেমে চল্লিশ কুড়ি সরি দিয়ে দেখুন এই যে চল্লিশ মিনিট পরে কি সুন্দর একদম দম শেষ হয়ে গেছে।
এই যে দেখুন, এই যে বিরিয়ানি আমার পুরো কমপ্লিট। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব।
তো বিরিয়ানিও রেডি হয়ে গেছে। তো এবার আমি এমনি নর্মাল ঢাকনা বন্ধ করে রেখে দেবো। দিয়ে যখন কেটে আপনাদের এই যে দেখিয়ে দিলাম যে দেখুন তলায় বিরিয়ানি একটুও লাগেনি।
তো আমি আপনাদেরকে একটু উপর নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। এই এই যে দেখুন, তলায়ও খুব একটা লাগেনি।
এইভাবে আপনারা বানিয়ে দেখবেন খুব সুন্দর হয়,
এই যে, তো আপনাদের আমি কেটে আবার একবার দেখিয়ে দেব যখন খাবো।
অসাধারণ টেস্ট হবে। সবাই তো সব প্রসেসে বানায়, আমার প্রসেসটাও আপনারা একদিন ফলো করবেন, দেখবেন অসাধারণ লাগে।
তো আমার বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।
তো এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছে মাটন বিরিয়ানি, ইয়াম্মি মজাদার। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর টেস্ট হয়, অনেক মজা।
তো আজকে এখানেই শেষ করলাম, টাটা। দুঃখে ভয়েস ওভার দিতে হলো, এত আওয়াজ।
তো আপনারা প্রত্যেকে বানিয়ে দেখবেন কেমন হয়েছে মাটন বিরিয়ানি।
প্রথমে নর্মাল করেছিলাম, তারপরে আবার ভয়েস দিলাম। ভালো থাকবেন সকলে।